ব্রেকিং নিউজ, আজ সকালে মাগুরায় এক তরুণ 3 প্লেট বিরিয়ানি খাওয়ার পর ঘোষণা দিলেন, আজ থেকে আমি আর ডায়েট করব না। এলাকাবাসী ঘটনাটি শুনে শোকাহত। আবহাওয়া বিভাগে গন্ডগোল। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা, আজ দুপুরে বৃষ্টি নামবে, তবে সেই সব মানুষের মাথার উপর যাদের মোবাইলের ডাটা শেষ হয়ে গিয়েছে। আজব রাজনৈতিক খবর। আজকের সংবাদে এক রাজনৈতিক নেতা বলেছেন, আগামী নির্বাচনে যদি তিনি জিতেন তবে সব রাস্তার গর্তে free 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 swimming pool বানানো হবে। প্রেমের খবরে চমক। ঢাকার মিরপুরে এক যুবক তার প্রেমিকার জন্য 100টা গোলাপ কিনতে গিয়ে আবিষ্কার করলেন তার বিকাশে মাত্র 12 টাকা আছে। বর্তমানে সম্পর্ক ঝুঁকির মুখে। প্রযুক্তির ভুয়া খবর। গুগল জানিয়েছেন, এখন থেকে যারা রাতে চুপি চুপি নুডলস খাবে তাদের সার্চ হিস্টোরিতে স্বয়ংক্রিয়ভাবে লিখে যাবে ডায়েট ভাঙা হয়েছে। স্থানীয় আজব নিউজ। কুমিল্লার এক ব্যক্তি ঘোষণা দিলেন, এখন থেকে তিনি শুধু ঘুমের সময়ই ঘুমাবেন। এলাকাবাসী হতবাক। এবার শুনবেন খেলার খবর। আজব খেলার নিউজ। আজকের খেলাধুলায় এক ম্যাচ গোল দিলেই খেলোয়াড়কে নিজেই সিটি বাজাতে হবে। রেফারি ছুটি নিয়েছেন। আজকের সবচেয়ে বড় খবর, রাত 12টার পর সব বালিশ জাতীয় জরুরি অবস্থায় ঘোষণা করা হবে।